হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আমি আজকে চচ্চড়ি করব, সেটা তোমাদের দেখাচ্ছি। যেমন লাউ ডাঁটা কাটা আছে, আলু কাটা আছে, বেগুন কাটা আছে, মূলো, ঝিঙা কেটেছি একটা, আর এইদিকে তোমার টমেটো অর্ধেকটা কেটে রেখেছি। এটাতে আছে সরষা দিয়ে আছে, হলুদ দেওয়া আছে, চিনি দেওয়া আছে আর নুন দেওয়া আছে। আমি যেমন বাড়িতে নর্মালভাবে চচ্চড়ি করি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তেলটা গরম হয়ে গেছে, তাতে আমি আলুগুলো দিয়ে ভাজবো। আলু দিয়ে আমি ভাজছি। আলুটা ভাজা হয়ে গেলে সব তরকারিগুলো আস্তে আস্তে মিশিয়ে দেবো আমি। এ দেখো বন্ধুরা, আলুগুলো সব ভাজা হয়ে গেছে। এরপরে আমি সব তরকারিগুলো একে একে করে দিয়ে দেব। যেমন বেগুনটা দিলাম, তারপরে এই যে সব তরকারিগুলো একে একে করে আমি দিয়ে দেবো। এই যে নিয়ে একটু নাড়াচাড়া করব, একটুখানি তরকারিটা নেড়ে নেব। তারপরে ওই যে শাক আর পালং শাক কাটা আছে, কুমড়ো লাউ শাক সবকে মিশিয়ে দেবো। সব শাককে মিশিয়ে দিয়ে একটুখানি এরকম করে নেড়ে নেব। আর তারপরে এই সব মশলাগুলো দিয়ে দেব। নিয়ে একটুখানি সবকে মিশিয়ে ঢাকা দিয়ে দেবো। সব ইয়েগুলোকে মিশিয়ে ঢাকা দিয়ে দেবো।
একটু ভাজা হবে, তারপরে ঢাকাটা খুলব। কিছুক্ষণ রাখার পরে দেখি একটুখানি জলটা মরেছে কিনা। দেখো জল ছেড়ে গেছে লাউ ডাঁটার চচ্চড়িতে। এই যে হচ্ছে জল ছেড়ে দিয়েছে, এই জলটা আস্তে আস্তে মরে গেলে চচ্চড়িটা হয়ে যাবে। ভাজবার জন্য ঢাকা দিয়েছিলাম। লাউ ডাঁটাতে লাউ শাকে তো জল ছাড়ে, তাই তোমাদের এই যে দেখো কত জল ছেড়েছে, এইটা আস্তে আস্তে শুকিয়ে গেলে তোমার চচ্চড়িটা তৈরি হয়ে যাবে।